আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আবার হাজির হলাম নবম দশম শ্রেণীর গণিত 13.1 অধ্যায়ের 19 নম্বর অঙ্কটি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে কি বলছে, একটি সমান্তর ধারার প্রথম 12 পদের সমষ্টি 144 এবং প্রথম 20 পদের সমষ্টি 560 হলে প্রথম 6 পদের সমষ্টি নির্ণয় করো। দেখো ভাই, এখানে কি বলছে, প্রথম 12 পদের সমষ্টি মানে আমাদের এন সমান কি 12, অর্থাৎ এন এর মান 12 ধরে আমাদের কি 12 পদের সমষ্টি বের করতে হবে। আর 12 পদের সমষ্টি বের করতে হবে 144। আবার দ্বিতীয়টার কি বলছে, প্রথম 20 পদের সমষ্টি, অর্থাৎ এন এর মান কি আমাদের 20 ধরতে হবে এবং এই 20-এর সমষ্টি কত হবে ভাই, 560 হলে আমাদের কার মান বের করতে বলছে, 6 পদের সমষ্টি বের করতে বলছে। অর্থাৎ আমাদের কাজ হচ্ছে এই দুটো দিয়ে আমাদের কাজ করতে হবে। আচ্ছা ভাই, চলো অঙ্কটি আমরা শুরু করি। দেখো লিখি, আমরা জানি এন পদের সমষ্টি, এস এন সমান n by 2 2a plus n minus 1 d। আমরা এই সূত্র জানি না ভাই। আচ্ছা, এখন আমরা অঙ্কটা করব। দেখো কি বলছে, প্রথম আমাদের কি বলছে, 12 পদের সমষ্টি। তাহলে লিখবো আমরা 12 পদের সমষ্টি। দেখো 12 পদের সমষ্টি এস এন এর জায়গায় আমরা কি লিখবো ভাই, 12 সমান, যেখানে যেখানে এন আছে সেখানে আমরা 12 দিয়ে দিব, 2a plus N এর জায়গায় 12 মাইনাস 1 ডি। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তো লিখবো বয়কার বা, এখান থেকে কি বলছে, 12 পদের সমষ্টি ভাই কত, 144 প্রথমটা, তাই না? তো লিখবো 144 সমান, আমরা যদি এখন কাটি 6 12 দিয়ে যদি ভাগ করি, 6 12 যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আসবে কত, 6। তাহলে এখানে আসবে কত, দেখো এখানে আসবে 2a plus 12 থেকে 1 গেল থাকলো 11, 11-র সাথে ডি গুণ দিলে 11d। বাইকার বা, এখন এটা এই পাশে নিয়ে আসো আর এটা ওই পাশে দিয়ে দাও, মানে আমরা স্থান বিনিময় করি। দেখো স্থান বিনিময় করতেছি, 2a plus 11d সমান কত ভাই, 144। বা 2a plus 11d সমান, এখন এটা গুণ আছে, এটা ওই ধারে গেলে কী হয়ে যাবে ভাই? ভাগ হয়ে যাব, ভাগ। তো এখন আমরা দেখি ভাগ করি আমরা 144, 6 যদি আমরা দুটায় ভাগ করি, 6 দুগুণে 12 গুণ দিলে তাহলে হলো 2, এটা 14, 4 6 24, 6 দুগুণে 12 দিয়ে দিলে 1 2 4। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা লিখি বয়কার বা 2a plus 11d সমান কত? 24। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে লিখব 1 নং সমীকরণ। তারপর আমরা লিখবো আরেকটা, যে একটা কি বলছে 20 পদের সমষ্টি। কয়টি পদের সমষ্টি ভাই? 20 পদের সমষ্টি। তাহলে কি 20 পদের সমষ্টি। এখানে n যেখানে যেখানে n ছিল সেখানে সেখানে আমরা কি দিব? 20 দিয়ে দিব। এটা প্লাস বা 20 পদের সমষ্টি ভাই কত ছিল? 560। লিখি আমরা 560 সমান 20-এর 2 দিয়ে ভাগ করলে আসবে হলো 10, 2a plus 20-এর থেকে 1 গেলে থাকলো 9, 19, 19-এর ডিটা গুণ দিলে এটাই এবো। এখন আমরা স্থান বিনিময় করি, এটাই পাশে ওটাই পাশে নিয়ে যাই, বয়কার বা। আচ্ছা, তাহলে লিখি এখন বয়কার বা 2a plus 19d, এটা গুণাকার আছে ভাই, এটা ওই পাশে গেলে কী হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তো লিখি ভাগ। এখন আমরা যদি করি দেখো কত আসে, 5 দিলে 5 দশে 50, এখন 6 শূন্যটা বসা দাও, 6 দশে 60, তাহলে আসে কত? 56। তাহলে কি বয়কার বা 2a plus 19d সমান আছে বলো 56। ঠিক আছে ভাই, এটা আমরা লিখবো 2 নং সমীকরণ। এখন লিখবো আমাদের 1 নং সমীকরণ পাওয়া গেছে, 2 নং সমীকরণও পাওয়া গেছে। এখন লিখবো আমরা 2 নং হতে 1 নং বিয়োগ করি, কি করবো আমরা? বিয়োগ করি, বিয়োগ করব। তাহলে 2 নং আসলে এটা, এটা উঠাও, 2a plus 19d, আর 1 নং ছিল হলো 2a plus 11d না? তাহলে দেখবো আমরা, দেখবো 2a plus এ হয়ে যাবে কি মাইনাস 11d সমান এখানে হইব 56 বিয়োগ ওখানে আছে 24, ঠিক আছে? বাইকার বা 2a 2a কাটা, তো 19d থেকে 11d দিকে থাকে হলো 7d সমান, এখন এটা বিয়োগ করি আমরা 6 থেকে 4 গেলে থাকে হলো 2, আসলে 2 গেলে থাকে হলো 3, বা না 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 এটা 8 আসবে, 8 8 8, দুঃখিত, কারণ 19 ডি থেকে 18, 19 থেকে 18 গেলে, 19 থেকে 11 গেলে থাকে হলো 8। তাহলে লিখবো আমরা ডি সমান 32 নিচে হলো 8, সুতরাং ডি সমান হয় বলো 4 8 32, 4 আসলো। তাহলে ডি এর মান কত আসছে ভাই? 4। এখন খেয়াল করো আমরা এই যে ডি এর মানটা, এই যে 4, এই ডি এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাতে পারি, আবার 2 নং সমীকরণে বসাতে পারি। বলো তো ভাই কোনটাতে বসাবো? সহজটা বলো। আমরা যেহেতু প্রথমটা 1 নং সমীকরণ হচ্ছে, আমরা 1 নং সমীকরণ দিয়ে বসাই। তুমি চাইলে 2 নং সমীকরণে বসাতে পারো, এটা তোমার ব্যাপার। তো লিখি আমি 1 নং সমীকরণে, 1 নং সমীকরণে ডি এর মান বসাই। তাহলে 1 নং সমীকরণ কি ছিল ভাইয়া? 1 নং সমীকরণ ছিল হলো 2a plus 11d। দেখি আমরা 2a plus 11d সমান 24।
ডি এর মান কত ছিল? 4 হয়েছে। তো লিখি আমরা ডি এর মান আছে কত? 4, বা 2a plus 11 into D এর মান হলো 4 সমান 224, বা 2a plus 4 11 44 সমান 24, বা 2a সমান 24 আর 44 বিয়োগ দিই, প্লাস আছে এই পাশে গেলে যাবো মাইনাস ভাইয়া, ঠিক আছে? অর্থাৎ প্লাসেরটা এই পাশে গেলে মাইনাস হয়ে যায়, আমরা জানি উল্টা হয়ে যায়। বা এ সমান এখানে কত? 24 টিকা 44 গেলে থাকে কত? -20, তাই তো? আচ্ছা, এখন তো এখানে আছে কি টুটা আছে গুণের, এই পাশে কী হয়ে যাবো ভাই? ভাগ হয়ে যাবো, তো ভাগ বসায় দাও। সুতরাং এ সমান কত? -10, ঠিক আছে? আমাদের কি এ এর মান বাড়িল, বি এর মান হলো এ সরি এ এর মানও বেরিয়ে হয়ে গেছে, ডি এর মানও কি আমাদের বেরিয়ে গেল। এখন আমরা কি করব? 6টি পদের সমষ্টি, ভাই মনে আছে 6টি পদের সমষ্টি চাইছে? এই যে দেখো, এই যে 6টি পদের সমষ্টি দেখো, তোমাদের দেখাই। এই দেখো, এই যে এই দেখো, এই যে 6টি পদের সমষ্টি চাইছে না ভাই, এই যে 6টি পদের সমষ্টিটা এখন আমরা বের করবো, কারণ এর ডি এর মান পেলাম আমরা কত? ডি এর মান পেলাম আমরা হলো 4, আর এর মান পেয়েছি কত আমরা? -10। এ দিয়া কি আমাদের 6টি পদের সমষ্টি বের করতে হবে। তাহলে লিখি, সুতরাং 6টি পদের সমষ্টি, দেখো ভাই লিখি, 6টি পদের সমষ্টি কত? এইচ এন সমান n by 2 2a plus n minus 1 d, ঠিক আছে? এখন আমরা লিখবো, আচ্ছা এন এর জায়গায় কত লিখবো ভাই? 6, তাহলে 6, 2 এর মান আমরা কত পাইছি ভাই? -10, -10 লেখো, প্লাস এন এর মান বেশি 6, 6 মাইনাস 1 ডি। তো দেখো এখানে আমরা আছে, এটাতে কাটলে আসলে 3, ধরো প্লাস মাইনাসে মাইনাস দাও, 2 10 গুণ করে 2 10-এ 20, প্লাস দেখো 6 থেকে যদি 1 যায় থাকে হলো 5, ডি এর ডি এর ডি ডি ডিটা বসাই দিতে পারি। ডি এর মান কত আছে ভাই? ডি এর মান আছে হচ্ছে 4, তো ডি এর মান আমরা 4 ধরি, এখানে আমরা 4 দিয়ে দাও ভাই, কারণ ডাইরেক্ট 4ই দিয়ে দাও, ঠিক আছে? জামানা শেষ, ডি এর মান 4। তাহলে এখন আমরা লিখি মাইনাস 20 প্লাস 4 পাঁচা 20, 3 ইন্টু, দেখো 20-এর থেকে 20 যদি যা থাকে 0, তাই 3-এর সাথে 0 গুণ দিলেই ভাই 0 হবে। তাহলে লিখি আমরা, সুতরাং 6টি পদের সমষ্টি 0, এটা কি অ্যান্সার। ভাই অঙ্কটা হয়তো একটু বড়, কিন্তু অঙ্কটা কি বোঝার অনেক কিছু আছে ভাইয়া, একেবারে সহজ একটা অঙ্ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও যদি না বুঝতে পেরো তাহলে আমাকে বলো, আমি লাগলে আবার তোমাদের বুঝিয়ে দেব। যদি আমার অঙ্কটা যদি তোমাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করিয়া একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করিয়া দিও, তাহলে তোমাদের এই ভাইয়ে খুশি হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।